ওদিকে যায় না।
আচ্ছা, আপনি ওখানে গিয়ে
আর
খেয়াল রাখতে হবে। ওই রিক্সাটা এমন ভাবে আসছে,
আরো
আরো বামে।
আরো
ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এক ভালো লাগতেছে আমার কাছে আজকে।
একটু এই পাশে নিব,
আসছে সোজা করে দেন।
আবার বামে নিব না।
এখন আমরা প্রতি মিনিটে ছয় থেকে আট বার লুকিং গ্লাসের দিকে এক পলক তাকাবো।
হুম, পিছে গাড়ি আছে,
বামে আরেকটু বামে না,
বাম পাশ থেকে একটা গাড়ি চলে আসছে।
শুধু নজর পড়বে। হ্যাঁ, এক নজর তাকাবো, এরপরে সামনে তাকাবো।
উপরের টাইমে তো গাড়ি থাকে, উপরের টাইমে একটু গাড়ি কম থাকে রাস্তায়।
আজকে আমার কাছে ভালো লাগছে আপনার সাথে কাজ করে।
আর একটু বাম পাশে, হ্যাঁ?
ধীরে, আরেকটু ধীরে, বামে ইন্ডিকেটর দেবো। হ্যাঁ, আরো বামে থাকেন, আরো বামে থাকেন, আরো বামে, আরেকটু বাঁয়ে, আরেকটু বাঁয়ে থাকেন। বেশ
ঠিক আছে, আরেকটু সোজা।
সোজা যান। এই তো হয়ে গেল। এখন বলেন কেমন লাগছে?
একটু কমায় দিব কারণ এখানে আসতেছে না।
হ্যাঁ, আবার এখন কি করবো? হালকা অ্যাক্সিলারেটর,
এখন হালকা একটু অ্যাক্সিলারেটর দেবো, বাম সাইডটা
আবার ছেড়ে দেবো।
এদিকে পথচারী পারাপার করতে হবে।
এবার ব্রেকের কাজ শেষ, আবার অ্যাক্সিলারেটরের কাজ শেষ। আলহামদুলিল্লাহ।
ওই রিক্সাটা আসতেছে তো একটু বাম দিকে নিতে হবে।
এবার আমার দিকে আরেকটু উল্টো পথে গাড়ি আসলেই সমস্যা, উল্টো পথে গাড়িগুলো
কিন্তু এটা মানে জানতে হবে যে মানে সামনে উল্টা পথে গাড়ি আসলে তৎক্ষণাৎ আর কি মুভ করাটা প্রয়োজন, কারণ গাড়ি আসবে।
আসবে,
আমরা নিজেরাও মাঝে মাঝে রিক্সার সময় উল্টা পথে যাই, দোষটা আমাদের হয়, কিন্তু মানে বলতেছে আর কি আসবে গাড়ি, কিন্তু এটা আমাদের খেয়াল রাখতে হবে, তাদের থামানো যাবে না, কারণ তারা তার থামবে একটু এই পাশে।
ব্রেক ছেড়ে দেন, এভাবেই যাবে গাড়ি আরামে, কিছুই করবো না, চলে গেল। এখন একটু স্পিড দেবো, এই তো শেষ। আবার আমার দিকে, আরো আমার দিকে, আরো আমার দিকে, এভাবে।
আমি মূলত প্রথম প্রথম যারে পাইছিলাম ওনার একটা মুরুব্বি মানুষ আছে না? তো মুরুব্বি মানুষ সাথে আমি ওনার কমিউনিকেশন বুঝি না, উনি আমার কমিউনিকেশন বুঝে না। তো উনি মানে বারবার মানে আর মাঝে মাঝে মানে একটু মানে মুরুব্বি মানুষ আর কি, একটু মানে উনি বুঝে না তো উনি চিড়ে যায় আর কি। যে আরে তুমি এভাবে চালাও কেন? আমি নার্ভাস হয়ে যাই।
হ্যাঁ, ওই ইসাক ভাই, ইসাক ভাই
তো আ- আমি আমি বলতেছি না যে উনি খা- মানে ইয়া, কিন্তু উনি একটু মুরব্বী মানুষ তো, তা আমার বুঝতে একটু অসুবিধা হয়।
না, হ্যাঁ হ্যাঁ
আর মুরব্বী মানুষ একটু হচ্ছে আপনার স্বাভাবিক আর কি, মানে চিন্তা যাবে আর কি, সাধারণত বুঝবে না। সামনে যাবো নাকি?
সোজা
আর তো এই আর কি, তো এই কারণে ওনার সাথে আমার তো মানে খুব শুরুতে শুরুতে বন্ডিংটা ভালো হয়নি, আমিও বুঝতে পারি না, উনিও বুঝতে পারে না।
বন্ডিংটা ভালো হয় না।
যে আহ, উনি খালি বলে যে ডানে মুড়তে, আমি বলি কতটুকু ডানে মুড়তে, আমি এটা বুঝি কম, উনি এটা বুঝে কম।
না, ওনারা সারাদিন ধরেন অনেকের সাথে কাজ করায় তো, ঠিক আছে, অনেকে এটা কিন্তু খুব সূক্ষ্ম একটা কাজ এবং কঠিন কাজ কাউকে টিচিং দেওয়া, বিশেষ করে ড্রাইভিং এ।
হুম।
তো এই তখন ওর মেজাজ ভালো থাকে না, কয়েকজনের সাথে কাজ, কয়েকজনের সাথে
মেজাজ ভালো না, মেজাজ উনি ভালো, কিন্তু আমার হয় কি যে মেজাজটা আমি বুঝতে পারি যে ওনার ফ্রাস্ট্রেশনটা আসলে আমি কমিউনিকেটটা মানে ওনার সাথে কমিউনিকেট করতে পারি, আমার দোষটা।
এক জায়গায়।
তাই
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। আমরা একটু বাইক চাপবো, পেছনের গাড়িগুলো যেন আরামে যেতে পারে।
এই আহ, মাঝখানের আর
না আরো ভালো চাপ। এই গাড়িগুলো এই রাস্তা মেইন রোডে রাখছে, ঠিক আছে?
হুম, এই যে, না, বেশিরভাগ করে বাস একেবারে মাঝখানে না।
কি ঠিক আছে? ব্যস্ত এলাকা, হ্যাঁ হ্যাঁ। তো আমাদের আসলে ওনাদেরকে বোঝানো দরকার, শেখানো দরকার।
এই
আবার পেছনে অন্য কোনো গাড়ি থাকে, সে চায় না তার সামনে দিয়ে অন্য কোনো গাড়ি আবার যায়।
হুম,
এই সুবিধা অসুবিধার কারণে ঝামেলা।
এখন হলো ইউটার্ন নেবো নাকি? হ্যাঁ।
আর একটু আগায় যাবো, স্পিড দেবো একটু। এবার এরকম থাকবে, হ্যাঁ যাক, এরকমই যাক। ডানা ইন্ডিকেটর থাকবে, যান আগে সোজা করেন, আরো সোজা। ও চাইলে এদিকে যেতে পারতো।
হুম,
হ্যাঁ একটু বাই থাকবো আমরা।
হ্যাঁ।
খুবই সুন্দর। ঘুরেন, আরো ঘুরেন, আরো ঘুরেন, আরো ঘুরেন। ঘুরানো যায় না,
ও আ- ও আচ্ছা,
স্টিয়ারিং ঘোরানো যায় না। এখন কি করবো? এখন কি করবো?
এখন একটু এই পাশে ঘোরাবো, রাইট?
হ্যাঁ ঠিক আছে, যান, আরো আগান, যান, একটু বামে থাকবো, বামে থাকবো,
বামে।
আরো বামে, শুয়ে পড়েন।
পিছে অনেক দূরে। এই।